যিনি না ছিলেন, প্রাগ নিউজের রিপোর্টার ছিলেন, প্রাক্তন রিপোর্টার, বহিষ্কৃত রিপোর্টার। উনি কয়েকটি বিতর্কিত মন্তব্য করেছেন, যেই মন্তব্য শুনে আমার মনে খুব বেশি আঘাত লেগেছে। তাই ওনার উপরে আমরা একটি এফআইআর করেছি শ্রীভূমি বদরপুর কনস্টিটিউয়েন্সি। শুধুমাত্র একটাই ন্যায় চাই যে এই এত জনপ্রিয় মানুষ জুবিন গার্গ, আমি নিজেই আজকে 3 দিন ধরে আমার মুখ দিয়ে ভাত যাচ্ছে না, আমি খুব কষ্টতে আছি। তার মধ্যে এই সোশ্যাল মিডিয়াতে এই বিতর্কিত মন্তব্যটা দেখে আমি খুব দুঃখিত হয়েছি। তাই আমি মাননীয় মুখ্যমন্ত্রীদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা দিতে চাচ্ছি যে আমরা বরাকবাসী খুব দুঃখিত এবং লজ্জিত এই ভিডিওটা দেখে। আপনি এই আইনের তদন্তে আনে ওনাকে কী শাস্তি দেওয়া যায় সেটা আমি অনুরোধ করছি শ্রীভূমি জেলা শাসক তথা আমাদের বদরপুর থানার ওসি সাহেবকে।